যক্ষ্মা রোগীদের পাশে নির্মাণকর্মী কল্যাণ সমিতি। যক্ষ্মা রোগ প্রতিরোধে ওষুধের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পুষ্টিকর খাবার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর রিপোর্ট বলছে, আমাদের দেশ ভারতে প্রায় প্রতি তিন মিনিটে দুইজন যক্ষ্মা রোগীর মৃত্যু হয়, আক্রান্তের সংখ্যাও বহু। তাই এই রোগ নিরাময়ে জোরদার লড়াই চালিয়ে যাচ্ছে ভারত তথা রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত করার প্রতিজ্ঞা নিয়েছে ভারত সরকার ও রাজ্য সরকার। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে অনেক গ্রাম রয়েছে যেখানে বসবাসকারী টিবি রোগীরা দুবেলা পেট ভরে খাবার খেতে পান না। তাই অপুষ্টিতে ভুগতে থাকা টিবি রোগীদের পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদানে এগিয়ে এসেছে মেমারি নির্মাণ কর্মী কল্যাণ সমিতি। বৃহস্পতিবার সকালে মেমারি গ্রামীণ হাসপাতাল চত্বরে বেশ কয়েকজন টিবি রোগীকে খাদ্য সামগ্রী প্রদান করলেন। জানা যায়, বিগত ছয় মাস ধরে মেমারি নির্মাণকর্মী কল্যাণ সমিতি মেমারি এলাকার বেশ কয়েকজন টিবি রোগীকে প্রতি মাসে খাদ্য সামগ্রী প্রদান করে আসছে। এদিন উপস্থিত ছিলেন মেমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর দেবাশিস বালা, যক্ষ্মা বিভাগের আধিকারিক অভিষেক ব্যানার্জি, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, মেমারি নির্মাণ কর্মী কল্যাণ সমিতির পক্ষে উপস্থিত ছিলেন মোস্তফা কামাল মল্লিক, নিখিল সাহা, শেখ মনিরুল ইসলাম কামাল, সদু লায়েক, মুফাই শেখ সহ অন্যান্যরা। Zero point news, Memari.
TB পেশেন্টদের শুধু টিবির ওষুধ খেলে হবে না, পুষ্টি পুষ্টিরও দরকার হয় আর কি। প্রোটিন জাতীয় খাবার খাওয়া, বিশেষ করে আমাদের এখানে যেসব আমাদের ব্লকে যেসব টিবি পেশেন্ট আছে বেশিরভাগই আর্থিক অবস্থা খুবই সংকটাপন্ন, দারিদ্র সীমার নিচে বাস করেন। তারা যদি একটু সাহায্য পান, খাবারের সাহায্য বা পুষ্টির সাহায্য এক্সট্রা বাইরে থেকে, তাহলে তো কী হয়, টিবি টিবি রোগ নির্মূল করতে আরও সহায়তা হয়।
পাঁচজন পেশেন্টকে দেওয়া হলো। আমাদের যে মেমারিতে যে নির্মাণ কর্মী কল্যাণ সমিতি রয়েছেন তাদের তরফ থেকে পাঁচজনকে দেওয়া হলো। ওনারা প্রতি মাসেই পেশেন্টকে দেন। এবার আমাদের পেশেন্টের ওষুধের কোর্স হচ্ছে ছ মাসের, তো আমাদেরকে ছ মাসই পেশেন্টকে নিউট্রিশন সাপোর্টটা দেওয়া হচ্ছে। এবং ওনারা ধরুন বিভিন্ন রকম পুষ্টি, যেমন হচ্ছে চাল, ডাল বা ডিম আছে, সোয়াবিন আছে, মুসুরি মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে, বিভিন্ন রকম যে ছোলা আছে, বাদাম আছে, এই ধরনের যেগুলো পুষ্টি জাতীয়, সর্ষের তেল আছে, এগুলোর সাপোর্টটা দিচ্ছে। মানে টিবি যেহেতু অপুষ্টিজনিত রোগ, সেই কারণে যদি ধরুন একটা তাকে সাপোর্ট দেওয়া হয় পাশ থেকে পুষ্টি, তাহলে অনেক পেশেন্টের অনেক সুবিধা হয় আর কি।
এই যে কল্যাণ সমিতি, এই কল্যাণের ভিতরে আমাদের উদ্যোগের কারণটা লুকিয়ে আছে। আমরা জনকল্যাণে কাজ করতে চাই। এই শব্দটার ভিতরে আমরা বোঝাতে চেয়েছি যে আমরা জনগণের কিছু কাজ করে দিতে চাই, যাতে মানব জীবন আমাদেরও ধন্য হোক। আমরা কর্মী, ক্ষুদ্র কর্মী, মানে আমাদের আয় ইনকাম খুব একটা থাকে না, তো বিশাল কিছু করতে পারি না সমাজের জন্য, তো কিছু করার খিদেটা আমাদের রয়ে গেছে, সেই জন্য আমরা এই কাজ।
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে?
আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না, বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন, খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন, তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর তিন থেকে বারো বছরের গ্যারেন্টি। নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তাফা, চাকতিপাড়া, কদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন eight four seven double nine four double nine zero five, eight four seven double nine four double nine zero five.